আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 9 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। তবে গতকালকে থেকে আরও বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু টাকা রেটটা পরিবর্তন হচ্ছে। তাই বর্তমানে প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। বন্ধুরা, দিনের মাঝামাঝি বা শেষে টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 146 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 989 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 901 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 629 পয়সা। এমনি ভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 409 টাকা 010 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 402 টাকা, শুধুমাত্র কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 409 টাকা 010 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা নির্দিষ্ট লিমিট আকারে তারা কিন্তু এই রেটটা দিচ্ছে। তবে গতকালকে থেকে যেমন জয়লুক্কাস, আল মুজাইনি, আলমুল্লা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে কিন্তু রেটটা আবার গতকালকে থেকে কিছুটা কমে গেছে। আজকে বন্ধুরা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 399 টাকা 25 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 402 টাকা 10 পয়সা, উমান এক্সচেঞ্জে 400 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 67 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা, আমান এক্সচেঞ্জে 401 টাকা 21 পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।